Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে ফিরে আসলাম। Welcome to my channel Teaching Method with Shathi Miss. So আজকে ক্যাডেট অ্যাডমিশন প্রিপারেশনের জন্য যে ক্লাস 6 এর যে গণিত বইটা, ম্যাথ বুকটা আছে ষষ্ঠ শ্রেণীর, সেটা আমি প্রথম থেকে স্টার্ট করছি সো তোমাদের জন্য। সো ক্যাডেট প্রিপারেশনের জন্য আমাদেরকে গণিতের ষষ্ঠ শ্রেণীর যে গণিতটা আছে সেটা খুব ভালো করে আমাদেরকে করতে হবে। ফার্স্ট টু লাস্ট সব অধ্যায়গুলো ভালো করে শেষ করতে হবে। সো আজকে আমি প্রথম চ্যাপ্টারটি শুরু করছি। তো চলো শুরু করি আজকের ক্লাসটি। তো প্রথমে আমরা আজকে place value, that's mean chapter 1টা দেখি। তার আগে তোমাদের সঙ্গে একটু ডিসক্রাইব করি যে আমাদের চ্যাপ্টারে কি কি বলেছে। প্রথম চ্যাপ্টারে প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। সো আমরা সবাই 4-5-এ পড়ে এসেছি যে স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ কি। সো ন্যাচারাল যে নাম্বারগুলো, যেগুলো সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলে। যেমন 1 থেকে একেবারে আমাদের 1 2 3 4 5 6, তো কন্টিনিউয়াসলি এভাবে যতগুলো নাম্বার আছে। সো প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলে। যেমন 1 2 3 4 5 6 7 8 ইত্যাদি, এরকম কন্টিনিউয়াসলি চলবে। তারপর আমরা এখানে ডিসক্রাইব করছে যে অঙ্কপাতন। অঙ্কপাতন কাকে বলে? পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা হয়। এই প্রতীকগুলো তো আমরা জানি, 1 থেকে 9 আর 0, সব মিলে কয়টা সংখ্যা? 10টা, ঠিক আছে? তো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, মনে রাখবা, শূন্য ব্যতীত স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা। আমরা ডিটেলস সবকিছুই পড়বো কেন, যে ক্যাডেটে কিন্তু এমসিকিউ কোশ্চেন আসে। সো এমসিকিউ কোশ্চেনের জন্য আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? তো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে 9টি প্রতীককে সার্থক অঙ্ক বলে, 9টি কি বলে প্রতীককে সার্থক অঙ্ক বলে এবং শেষে শূন্য বলা হয়। সংখ্যাগুলো স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে 1 2 3 4 5 6 7 8 9 ও 0। সো 9 অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়।
কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? অঙ্ক পাতন। আমি তোমাদেরকে ডিটেলস সবকিছুই পড়াচ্ছি, সো এই জন্য প্রথম থেকেই রিডিং করে করে তোমাদেরকে সবকিছু জানাচ্ছি। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকেই অঙ্ক পাতন বলে, মনে রাখবা। আর 1 থেকে যে 0 পর্যন্ত, that's mean 1 থেকে 9 আর 0 কাউন্ট করলে এগুলোকে কি বলা হয়? অঙ্ক। আর মনে রাখবা শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। ওকে ফাইন। তারপর আমরা চলে যাব পেজ 2-এ। পেজ 2-এ দেখি ইম্পর্টেন্ট কি। এখানে আমরা স্থানীয় মান শিখবো। এই যে দেখো 333 কে কিভাবে লেখা যায়। সো এই যে একক, দশক, শতক, একক, দশক, শতক। মানের ম্যাথটা দেখবো। যে দেখো আমরা এটা আগে থেকেই জানি যে প্রথম ঘরটাকে একক বলে, দ্বিতীয় ঘরকে দশক, একক, দশক, তৃতীয় ঘরকে শতক বলে, চতুর্থকে হাজার, একক, দশক, শতক, হাজার, তারপর কি উজুত, লক্ষ, নিযুত, কোটি। ঠিক আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। সো এভাবে করে করে স্থানীয় মানগুলো আমাদেরকে পড়তে হবে। আর প্রথমত কমার ব্যবহারটা কি, 3 ঘর তারপর 2 ঘর, ডান দিক থেকে আমরা 3 অঙ্ক পরে একটি কমা এবং এরপর 2 অঙ্ক পর পর করে কমা ব্যবহার করতে হবে। এই যে দেখো এখানে দিয়ে দিয়েছে একটা এক্সাম্পল। সো এখানে কমা বসবে 3 ঘর পর রাইট হ্যান্ড সাইডে, তারপর হচ্ছে 2 ঘর পর, 4-এর পর, তারপর আবার 7-এর পর। সো এইভাবে উদাহরণগুলো দেখলেও কিন্তু অনেকটা ম্যাথের আইডিয়া চলে আসে। সো এটা কি একক, দশক, শতক, শতকের পর কমা আসবে, হাজার, উজুত, তারপরে যে 4-এর পর কমা বসবে 2 ঘর পর, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, তাহলে এটা আমার কত হবে, এই যে এখানে বলেই দিছে। এখন কোটির ঘরে 2 অঙ্ক মিলিয়ে 98, নিযুত ও লক্ষর ঘরে 2 অঙ্ক মিলিয়ে 75, অযুত ও হাজারের ঘরে 2 অঙ্ক মিলিয়ে 47, শতকের ঘরে 3, দশকের ঘরে 2 এবং এককের ঘরে 1 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কোথায় প্রকাশ করলে হয় 98,75,47,321। ঠিক আছে, আবার এটাই যদি আবার অঙ্কে লিখতে চাই, দেখো একটা এক্সাম্পল, 7,05,90,007, তাহলে এককের ঘরে 7 বসবে, দশকের ঘরে আমার কিছু নাই এই জন্য 0, শতকের ঘরেও কিছু নাই এই জন্য 0, হাজারের ঘরেও কিছু নাই 0, বাট লক্ষ অযুতের ঘরে 5 লক্ষ, লক্ষের ঘরে 5 বসাবো। তার নিযুতের ঘরেও কিছু নাই, 0। আবার কোটির ঘরে 7, তাহলে 7 বসাবো। আর এখানে বলছে 5,90,000, তাহলে আমার 90,000, দশক মানে হাজারের ঘরে 0, বাট অযুতের ঘরে মানে 10,000, অযুতের ঘরে আমার 9 বসবে, ঠিক আছে? সো এইভাবে আমরা সব ম্যাথগুলো একটু, উদাহরণের সব ম্যাথগুলো একটু দেখে নিই, তারপর এক্সারসাইজ করতে ইজি হবে। তারপর এখানে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে বলছে 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখো, যেটা আমরা অনেক আগে থেকেই জানি। বৃহত্তম সংখ্যা 9, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কি 1 0। তো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, অঙ্ক পাতনে যে কোনো স্থানে 9-এর স্থানীয় মান কি হবে? বৃহত্তম হবে। সুতরাং 7টি 9-এর পর লিখলেই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। 7টি 9 পর পর লিখলেই বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। আর এই যে দেখো 1 2 3 4 5 6 7। আর ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, সব থেকে ক্ষুদ্রতম অঙ্ক হলো 0। পরপর 7টি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি বসালেই ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 1, আর এই যে দেখো 6টা 0, এই 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাও এভাবে লিখে। এগুলো আর কি ক্লাস 3-4 আমরা শিখে ফেলেছি, জাস্ট এখন আরেকবার রিপিট করা হচ্ছে। তারপর একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। মানে এইখান থেকে যেগুলো বৃহত্তম সেটা সাজাবো, আর যেগুলো ক্ষুদ্রতম সেগুলো সাজাবো। তো প্রথমে কি বৃহত্তম কি 8, তারপর কি 7, তারপর কি 5, তারপর 4, তারপর কি 3, সর্বশেষে 0। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা কি হয়? বড় হবে। তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, বড় থেকে ছোট অঙ্ক ক্রমাতন অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে বৃহত্তম সংখ্যা তো যে পেয়ে গেলাম 8 7 5 4 3 0। আর ছোট সব থেকে আগে 0, তারপর 3, তারপর 4 5 7 8, এইভাবে হচ্ছে আমার ক্ষুদ্রতমটাও 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটাও আমার শেখা হয়ে গেল। তো এরকম যদি দেওয়া থাকে বৃহত্তম বললে এখান থেকে বৃহত্তমটাকে অ্যারেঞ্জ করব, তারপর ক্ষুদ্রতম বললে এখান থেকে ক্ষুদ্রতমটা অ্যারেঞ্জ করবো। এই যে ক্ষুদ্রতম, this is ক্ষুদ্রতম সংখ্যা, ওকে। তারপর আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে এটা আমরা শিখবো। দেখো একক, দশক, শতক, হাজার, আর অযুত, লক্ষ এটা হবে না, এখানে হবে মিলিয়ন, তারপর হবে কি বিলিয়ন, অযুত, লক্ষ, নিযুত, কোটি। সো এটা হবে মিলিয়ন আর কি বিলিয়ন। এটা হচ্ছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি।
যে দেখো, একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়ে ও কথায় প্রকাশ করা হয়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজারের, হাজারের ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন উপরের প্রদত্ত ছকে হাজারের ঘরে ঘর মিলিয়ন এবং এ ঘরে অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হয় 111 মিলিয়ন। ঠিক আছে, মিলিয়নের ঘরের বামের ঘর বিলিয়ন। যে সংখ্যা লেখা হয় তত বিলিয়নে পড়া হয়। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসানো হয়, তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। নেক্সট, দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির সম্পর্ক। এই যে দেখো এখানে ডিটেলস দেওয়া আছে, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘর আমার 3টা দেখো, হাজার, অযুত, লক্ষ। তারপর নিযুত, কোটি, এটা মিলিয়নের ঘর। তারপরে যেটা বাকি থাকবে সেটা হচ্ছে বিলিয়নের ঘর। সো মিলিয়নের ঘরে সর্বডানে একের স্থানীয় মান 1 মিলিয়ন। দেশীয় রীতিতে ঘরটি হলো নিযুতের ঘর, অর্থাৎ এ ঘরে একের স্থানীয় মান 1 নিযুত বা কি 10 লক্ষ, 1 নিযুত বা 10 লক্ষ। বিলিয়নের ঘরে সর্বডানে একের স্থানীয় মান 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এ ঘরের স্থানীয় মান 100 কোটি। ঠিক আছে, 100 কোটি, কোটি দেখো তিনটা ঘর, একক, দশক, শতক, এই জন্য 100 কোটি। সো আমরা এটা মুখস্থ করে ফেলবো সূত্রের মতন। 1 মিলিয়ন ইকুয়াল টু 10 লক্ষ, 1 মিলিয়ন এক আর কি 6টা জিরো হবে 10 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এক আর হচ্ছে আমার কয়টা, 5টা জিরো হচ্ছে। তারপর 1 মিলিয়ন 10 লক্ষ আর 1 বিলিয়ন 100 কোটি। 1 মিলিয়ন সমান সমান কত, 10 লক্ষ, আর 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় কিভাবে লিখবো এটা দেখো, যে this one 204 billion, এই যে 204 বিলিয়নের ঘরে 204 বিলিয়ন, আর এটা হচ্ছে কত 340 কি মিলিয়ন, মিলিয়নের ঘরে তিনটা একক, দশক, শতক, তাহলে 340 মিলিয়ন, আর এটা হচ্ছে আমার 432,004, একক, দশক, শতক, হাজার, 432,004। তাহলে 5 মিলিয়নে কত লক্ষ, এখানে কতগুলো উদাহরণ দিয়ে দিয়েছে আমরা দেখি। সো আমরা জানি 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, তাহলে 5 মিলিয়ন সমান সমান কি, একের থেকে 5 বেশি, তাহলে এটা গুণ হয়ে যাচ্ছে 5 ইন্টু 10 50 লক্ষ। তারপর 100 কোটি সমান সমান কত, 500 কোটিতে কত বিলিয়ন? তো আমরা জানি কি 100 কোটি সমান সমান 1 বিলিয়ন, যেখান থেকে ফর্মুলা আমরা করে ফেলছি 100 কোটি সমান সমান 1 বিলিয়ন। তাহলে 1 কোটি সমান সমান কি হবে? 100 থেকে 1 হচ্ছে কম, কম হলে কি হয়? ভাগ করতে হয়, মনে রাখবা, বেশি হলে গুণ করতে হয় আর কম হলে ভাগ করতে হয়। তো প্রথমে আমার 1 ভাগ 100, আবার একের থেকে এখন 500 কোটি, 500 কোটি গুণ করতে হবে, তাহলে কি হয়ে যাবে? 1 গুণন 1 ভাগ 100 আর 500টা উপরে, তাহলে 500 ভাগ 100, তাহলে that's mean দুটা জিরো কাট, কি হচ্ছে 5, শুধু হচ্ছে 5 বিলিয়ন, ঠিক আছে? তারপরও হচ্ছে অনুশীলনী 1.1, আমরা নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। সো এই আমি তোমাদেরকে ডিটেলস চ্যাপ্টারটা পড়িয়ে ফেললাম, আর নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে অনুশীলনী 1.1-এর প্রত্যেকটা অঙ্ক ম্যাথ করে করে দেখাবো, করে আর কি তোমাদেরকে ডিসক্রাইব করব। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমি ইনশাল্লাহ এগুলো সব সলভ করার ট্রাই করব। তো তোমরা আমার সঙ্গে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে নেক্সট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।